নমস্কার, আমি আজকে নিয়ে এসেছি paneer masala রেসিপি। তো যা যা লাগছে, তো আমি পনিরগুলোকে প্রথমে ভালো করে পিস পিস করে কেটে গরম জলে পাঁচ মিনিটের মতন ভিজিয়ে তুলে রেখেছি। এরপর যা যা লাগছে, আমার লাগছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে, কাজু বাদাম, গোটা গরম মশলা, ধনে লঙ্কা, তেজপাতা, টমেটো আর লবণ। এবার আমি কড়াই বসিয়ে নেব। কড়াই দিয়ে দিলাম গরম মশলাগুলো। আমি শুকনো কড়াইতেই গরম মশলাটা ভেজে নেব। গরম মশলাটা ভেজে আমি এখন নামিয়ে রাখবো। তো আমি এখন কড়াইয়ে একটু তেল দেব। তেলটা আমি একটু কমই দেবো এখন। তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি কাজু বাদামগুলো ভেজে নেব। এবার আমি কাজু বাদামগুলো দিয়ে দেব। তো দিয়ে দিলাম কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো আমি একটু লাল লাল করে ভাজবো। এবার আমি কাজু বাদামগুলো নামিয়ে নেব। তো দেখুন নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতেই আমি কেটে রাখা টমেটোগুলোও ভেজে নেব। টমেটোটাও ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো আমি এখন কেটে রাখা টমেটো, কাজু বাদাম আর গোটা গরম মশলা মিক্সিং জারে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইতেই এখন আবার তেল দিয়ে দেবো। আমি এখানে সর্ষের তেল অ্যাড করছি। তেলটা একটু বেশি করেই দিতে হবে। তো আমি এখানে এখন একে একে ফোড়ন দিয়ে দিব। দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপর দিয়ে দিব শুকনো লঙ্কা, এখন দিব গোটা জিরে।
তো আমি যে মিক্সিং জারে পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম, টমেটো আর গোটা গরম মশলা, সেটা আমি এখন কড়াইতে অ্যাড করে দিলাম। তো এখন আমাকে একটু ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন আমি ভেজে নিচ্ছি। ভাজাটা কিন্তু খুব সুন্দর করেই ভাজতে হবে, না হলে কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এবার দেব হচ্ছে লঙ্কা গুঁড়ো, তারপর দেব হলুদ, এরপর দেব স্বাদ মতো লবণ। তো এগুলো মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন আবার আমাকে ভালো মতন নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু মশলাটা কষানো হয়নি, লেগে ধরেছে, তাই আমি একটু জল দিয়ে দিলাম। তো আবারও কষিয়ে নেব। এবার আমি একটু এখানে চিনি অ্যাড করে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার আমি জল দিয়ে দিব। এবার জল দেওয়ার পর মশলাটাকে আর জলটাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। এবার আমি পনিরটাও দিয়ে দিলাম। তো আমি এখানে কাঁচা পনিরই দিয়েছি, পনিরটা আমি ভাজিনি। তো মশলা পনিরে পনিরটা কাঁচা দিলেই খেতে টেস্ট বেশি হয়। এবার আমি ঢাকা দিয়ে দিব। তো ঢাকা দিয়ে দিলাম। আমি এখন পাঁচ সাত মিনিট ফুটতে দেব।
দেখুন আমার ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো দেখুন আমার হয়ে গেছে paneer masala. বন্ধুরা, যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবা। ধন্যবাদ।